হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার কলিজার ভাইয়ারা আপুরা, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম সকাল সকাল। সকালে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম আর সাথে ডিম ভাজি করে নিয়েছিলাম। আমার হাজব্যান্ড বাড়িতে এসেছে, তো ক্ষেত লাগানো শুরু হয়ে গেছে। তো আমাকে বলে গিয়েছে ক্ষেত থেকে এসে তারপর নাস্তা করবে। তো আমি সকাল সকাল উঠে কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তো খিচুড়ি আর সাথে একটা ডিম ভাজি করে নিয়েছি। আর সকালে নাস্তা করে তারপর সব কাজ কর্ম শেষ করে তো দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি। তো দুপুরে রান্না করবো আজকে সেরকম কিছু ঘরে বাজার টাজার কিছুই নেই। তো আমার হাজব্যান্ডেরও সময় নেই, এসে ক্ষেত লাগাতে চলে গিয়েছে। তো বাজার করতে করতে রাত। তো ঘরে কিছু পালংশাক ছিল, তো এগুলো ভাজি করে নিচ্ছি। আর বাড়ি থেকে আসার সময় আমার মা কিছু মাসকালাই ডাল দিয়ে দিয়েছিল, তো ভাবলাম ওই ডালটাই রান্না করব। তো ঘরে এক পাঙ্গাস মাছ ছাড়া আর কোনো মাছই নেই। তো আমার যাকে জিজ্ঞেস করছিলাম এই মাছ দিয়ে রান্না করলে কীরকম লাগবে, আমার যা বলে ভালো লাগবে, রান্না করে দেখেন। তো শাক বসিয়ে দিলাম। তো শাকটা সিদ্ধ করে নিচ্ছি। আর আমাদের রান্নাঘরে মাটি উঠানো হয়েছে চারপাশ দিয়ে। তো অন্য কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চুলা চারপাশটাতেও মাটি উঠিয়ে নিয়েছি। তো উঠিয়ে সমান করে নিয়েছি। তো এগুলো সুন্দর করে লেপে নেব। তো এখন শাকটা সিদ্ধ করে উঠিয়ে রেখেছি। এখন আমি কিছু শুকনো মরিচ ভেজে তারপর রেখে দেব শাক দিয়ে খাওয়ার জন্য। আর মাঝে মাঝে শুকনো মরিচ খেতে ইচ্ছা করে, ভর্তা
ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো সেই বোরিং কথাটি বলবো।
বানিয়ে খেতে মন চায়, তো সময়ের জন্য পারি না।
ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন।
তাই আজকে ভাবলাম মরিচ ভেজে তারপর বক্সের মধ্যে রেখে দেব।
আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন।
তো সাথে একটু লবণ দিয়ে নিলাম, কারণ লবণটা দিয়ে তারপর ভাজলে কি হয় মরিচটা মচমচে থাকে।
আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার ভিডিওতে যে পরিমাণ কমেন্টস আসে সেই পরিমাণে কিন্তু লাইক পড়ে না।
তো এই তো মরিচটাকে ভেজে নিচ্ছি।
দয়া করে প্লিজ একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা শুরু করবেন।
তো ভালো করে ভেজে এখন আমি উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো অনেক ঝাল ছিল, চিকন মরিচ।
আমি কিন্তু যার ভিডিও দেখি না কেন লাইক দিয়ে তারপর দেখা শুরু করি, মানে আমার এটা অভ্যাস হয়ে গেছে।
এত লম্বা ভিডিওতে কিন্তু সব কিছু গুছিয়ে গুছিয়ে কমেন্ট করা সম্ভব নয়, তাই সবার ভিডিও দেখে ছোট্ট একটি সুন্দর কমেন্ট করে চলে আসি।
লাইক দিয়ে তারপর ছেড়ে রেখে দিই। কাজে অনেক ব্যস্ত থাকি অনেক সময়, তো কাজ করতে করতে ভিডিওটি দেখে নিই।
তো এই এখানে কথা বলতে বলতে আমার শাকটা রান্না করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। শাকটা কিন্তু অনেক সুন্দর সবুজ সবুজ ছিল, তো খেতে অনেক ভালো লেগেছিল। তো এই যেখানে মাছটা ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু সবসময় মাছটাকে অনেক ভালোভাবে ভেজে নিই, কারণ আমার বা মাছটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু আমার কাছে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না।
তোমার মাছটা ভাজা হয়ে গেছে ভালো করে, এখন আমি উঠিয়ে নেব।
তাই আমি ভালো করে কড়া করে ভেজে নিই।
আমি যে মাছটাকে উঠিয়ে নিয়েছি, এখন আমি এই তেলেই পেঁয়াজ দিয়ে তারপর ডালটা রান্না করে নিব। কড়াইতেই, কড়াই রান্না করে তারপর ডালটা উঠিয়ে নেব। তখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে তারপর এখানে পানি দিয়ে দিব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই যে পানি দিয়ে দিলাম, এখন আমি সব মশলা দিয়ে দিব।
আর জিরে বাটা দিয়ে দিলাম।
এখন একটু ভালো করে মিশিয়ে নেব।
এখানে কিছু মশলা আমি বেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ আদা বাটা করে নিয়েছি, আর রসুন আদা।
তো তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিব, একটু পরিমাণ মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে লবণটাও দিয়ে দিলাম। তো ভালোভাবে কষিয়ে নেব, কারণ যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে মশলার। তো আমি কিন্তু সবসময় মাসকালাই ডাল এভাবেই রান্না করি। তো আপনারা কীরকমভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি ডালটা দিয়ে দিব। তো ডালটা আমি যখন রান্না করতে এসেছিলাম আরও আগেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে যদি পানি দিয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ডালটা জমাটও বাঁধে না আর তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যায়। তো আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো এই তো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন আমি ভালোভাবে জাল করে রান্না করে নেব। তো ডালটা কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে,
মাসকলাইয়ের ডালে কিন্তু অনেক পরিমাণে পানি লাগে, তো সিদ্ধ হওয়ার জন্য পানি দিতে হয় আর জমাটও বেঁধে যাবে। তার জন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করব আর ভালোভাবে জাল দিব।
তো আরেকটু পরিমাণ পানি দিয়ে দেব।
তো আমি মাছটাকে বেছে নিয়েছি, সুন্দর করে কাটা বেছে তারপর ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ভালো করে জাল করব। মাছের কাঁটাটা বেছে নিয়েছি, কারণ কাঁটা বেছে দিলে খেতে ভালো লাগে, কাঁটা লাগার সম্ভাবনা থাকে না। তো এই যে ডালটা দেখেন কত ঘন হয়ে আসছে। আমি আরও ভালো করে জাল করে নেব, আর একটু পরিমাণ সিদ্ধ হবে।
ডালটা কিন্তু খেতে অনেক টেস্ট হয়েছিল, অনেক ভালো লেগেছিল খেতে।
তাই যে হ্যাঁ, আরও ভালো করে জাল করব, মানে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আর কি জাল করে। আমার মেয়ে আমার সাথে দুষ্টুমি করছে, আমি ভিডিওতে ভয়েস ওভার করছি, তো কেউ কিছু মনে করবেন না প্লিজ। একটা ভিডিও কিন্তু শ্যুট করা, এডিটিং করা মুখের কথা নয়, অনেক কষ্টের কাজ। বারবার ভয়েস ওভার করার পরে যদি একটু ভুল হয় তাহলে কেটে আবার বারবার করতে হয়, অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়। তো প্লিজ আপনারা দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এখানে আমার ডালটা রান্না করা হয়ে গেছে, আমি একটু লবণ দেখে নিচ্ছিলাম, তো সব ঠিকঠাক ছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।